সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এরকম নিত্য নতুন গ্রামীণ পরিবেশের এবং এমন সতেজ ফসলের ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো গত ভিডিওতে আপনাদের যে বিষয়টা আমি দেখিয়েছিলাম যে আমার বরবটি বাগানে ফুলগুলো ঝরে পড়ে গেছে, একটা ফল ফুল থেকেও একটা ফল হয়নি, একটাও বরবটি আসেনি। তো এই ভিডিওটা আপনাদের আজকে আমি দেখাবো যে কি ব্যবহার করার ফলে এই প্রত্যেকটা গাছে ফুল থেকে ফল ধরেছে এবং ফলগুলো কত বড় হয়েছে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো এবং সবগুলো বলার চেষ্টা করব। তো গত ভিডিওতে আমি যে বিষয় বলছিলাম যে চারটা কারণের কারণে এই বরবটি বাগানে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো এই চারটা কারণ আমি যে কোনো একটা কারণ হতে পারে, এজন্য আমি চারটা কারণের প্রতিকার ব্যবস্থা গ্রহণ করেছি। তো ফার্স্টে আমি সেচ দিয়েছিলাম, এরপরে দ্বিতীয়ত হচ্ছে গাছে যাতে সাদা মাছি না থাকে এর জন্য আমি একটা প্যাটেল ইউজ করেছিলাম। এরপরে ফুল ফুল যাতে না ঝরে এজন্য আমি বুস্টার টু ব্যবহার করেছিলাম। বুস্টার টু ব্যবহার করার ফলে প্রচুর ফুল আসছে। এরপরে আমি চার থেকে পাঁচ দিন পরে বাম্পার ব্যবহার করেছি। বাম্পার ব্যবহার করার ফলে যে সুবিধা হয়েছে যে ফুলগুলা ঝরার রোধ কমেছে এবং ফল ধরতে সাহায্য করেছে। তো এখন মোটামুটি সম্পূর্ণ ফুল থেকে ফল চলে আসছে। তো এগুলো চার থেকে পাঁচ দিন পর, দুই থেকে তিন দিন পরে আমরা এই ফলগুলো সংগ্রহ করতে পারবো। এর পরবর্তীতে যদি আবার একটা বৃষ্টি হয় তাহলে গাছে পর্যাপ্ত পরিমাণে পানি পাবে এবং ফুলগুলো আবার নতুন করে আসবে এবং সেখান থেকে ভালো ফলন আসার সম্ভাবনা বেশি থাকবে। তো এই যে চারটা কারণ ছিল, এই চারটা কারণগুলো মোটামুটি এখন বোঝা গেল যে অবশ্যই একটা সমস্যা ছিল, এই সমস্যার কারণে ফুলগুলো ঝরে পড়েছে। তো আশা করি এখন এই সমস্যাটা সমাধান হয়েছে। এখন দেখা যাক যে কি পরিমাণ ফসল আমরা হারভেস্ট করতে পারি এবং কতদিনে গাছ ফলন দিতে পারে, সেই অপেক্ষা আমরা আছি। তো প্রচণ্ড খরা, খরার কারণে মাটিতে স্যাঁতস্যাঁতে নেই বলতে চলে। দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক বৃদ্ধি পেয়েছে, অনেক ছেয়ে গেছে। আর প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ বরবটি চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।